Hello my dear student, আজ তোমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বেসিক ইংলিশ, আমরা কিভাবে ইংরেজিটা শুরু করব, কোথা থেকে আমরা ইংরেজি শেখাটা শুরু করব, সেটা আজকে তোমাদের আমি দেখাবো। তাহলে আমাদের ইংরেজি শিখতে হলে প্রথমে আমার যেই বিষয়টা খেয়াল রাখতে হবে, সবার শুরুতে আমার অ্যালফাবেট জানতে হবে। কি জানতে হবে বলতো? অ্যালফাবেট। অ্যালফাবেট মানে কি? অ্যালফাবেট মানে হচ্ছে বাংলায় কি বলি আমরা এটাকে, বলে কি বর্ণমালা। অনেকগুলা বর্ণ নিয়ে কি তৈরি হয়? বর্ণমালা তৈরি হয়। আর অনেকগুলো লেটার নিয়ে কি হয় বলতো? একটা অ্যালফাবেট তৈরি হয়। তাহলে আমরা যদি বলি বলতো ইংলিশে বলতো অ্যালফাবেট কতগুলা? একটা। কয়টা? একটা। এবার এই অ্যালফাবেটের ভিতরে কি থাকে বলতো? কি থাকে বলতো? লেটার থাকে। লেটার কতগুলো থাকে বলতো? লেটার মানে কি? অক্ষর। আর এই অক্ষর কতগুলো থাকে? 26টা থাকে। ঠিক আছে? আশা করি তোমরা তো জানো, এই যে এ বি সি এগুলা কি এক একটা কি বলতো? লেটার। এরকম 26টা লেটার মিললে কি হয়? কি মিললে কি হয় বলতো? অ্যালফাবেট তৈরি হয়। বুঝতে পারছো? এবার দেখো, এই 26টা লেটার আমরা দুই ভাবে লিখতে পারি। একটা স্মলার লেটার লিখতে পারি, যেমন এ বি সি, এই স্টাইলে। আবার এই লেটারগুলো আবার আমরা কি মোডে লিখতে পারি বলতো? ক্যাপিটাল মোডে লিখতে পারি, যেমন এ বি সি। ওকে, এবার দেখো এই লেটারগুলো, এই 26টা লেটারকে আবার আমরা কয় ভাগে ভাগ করছি বলতো? দুই ভাগে ভাগ করছি। একটা হচ্ছে কি বলতো? ভাউল, আর একটা হচ্ছে কি? কনসোনেন্ট। ভাউল হইছে বাংলায় বলে এটাকে কি বলে বলতো? স্বরবর্ণ। আর কনসোনেন্টকে আমরা বাংলায় কি বলি বলতো? ব্যঞ্জন বর্ণ। ঠিক আছে? দেখো স্বরবর্ণ কি কি আছে? স্বরবর্ণ মানে কি? ভাউল। ভাউল মানে কি আছে বলতো? A E I O U. এই যে যে পাঁচটা লেটার আছে, এই পাঁচটা লেটারকে আমরা কি বলি বলতো? ভাউল বলি, বাংলায় বলি স্বরবর্ণ। আরেকটা আমরা ডাকতে পারি কার, কি বর্ণ? কার বর্ণ। এই বর্ণগুলোর আরেকটা বিশেষত্ব আছে, এই যে ভাউল বর্ণগুলা বা লেটারগুলো আছে, এই বর্ণগুলা কারো সাহায্য নিয়ে উচ্চারিত হয় না, এরা নিজে নিজেই কি হয়, একা একাই উচ্চারিত হয়। যেমন এ, এ বলতে চাই কি আমরা কারো সাহায্য নিছি? এ। তারপর দেখো ই, ইউ বলতে চাই কি কারো সাহায্য নিছি? ই। তারপর দেখো I, I বলতে চাই আমি কারো সাহায্য নিছি? নেই নেই। তারপরে ও, ও বলতে চাই আমি কারো সাহায্য নিয়েছি? নেই নেই। ইউ, ইউ বলতে চাই আমি কি কারো সাহায্য নিয়েছি? না, এটা বলতে চাই আমি কোনো সাহায্য নেই নেই। তার মানে কি এই ভাউল বর্ণগুলা কারো সাহায্য ছাড়াই কি হয়, একা একাই নিজে নিজেই উচ্চারিত হয়। এই জন্য এটাকে কি বলা হয়? ভাউল বলা হয়। আর এই যে কনসোনেন্ট বর্ণগুলো আছে বি সি ডি, এই বর্ণগুলা কিন্তু একা একা উচ্চারণ হয় না, এই বর্ণগুলা সবসময় এই ভাউলের সাহায্য নিয়ে উচ্চারিত হয়। এজন্য এটাকে কি বলা হয়? কনসোনেন্ট বলা হয়। একটা উদাহরণ দেখাই, দেখো, এই দেখো বি, বির সাথে কিন্তু একটা লুকাই আছে কি? ই, বি। তারপর আছে কি সি, সির সাথে কি যোগ আছে? ই, ডি, ডি যোগ ই ডি, তার মানে ওর সাথে কিন্তু অবশ্যই একটা ভাউল যুক্ত আছে। তাই আমরা বলতে পারি যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাকে কি বলা হয়? কনসোনেন্ট বলা হয়। আর যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে তাকে কি বলা হয়? ভাউল বলে। আশা করি বুঝতে পারছো। ওকে, ধন্যবাদ।